আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সেফট্রিয়াক্সন ওয়ান গ্রাম ইনজেকশন কীভাবে সেলাই দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে শুরু করি। শুরুতেই আমি অ্যারিস্টোফার্মার একজন ওয়ান গ্রাম ইনজেকশনটি বাইর করে প্রস্তুত করে নিচ্ছি। ইনজেকশনটি প্রস্তুত করার পরে ভালোভাবে সিরিঞ্জে ভরে নেবেন। এরপরে রোগীর হাতের শিরা পাওয়ার জন্য হাতটি ভালোভাবে কোনো দড়ি বা হাত দিয়ে চেপে ধরবেন। এরপরে নিশ্চিত হওয়ার জন্য সিরিঞ্জটি উল্টো টেনে দেখবেন যে রক্ত আসে কিনা। এরপরে ধীরে ধীরে ইনজেকশনটি পুশ করতে থাকবেন। তবে সবসময় খেয়াল রাখবেন ইনজেকশনটি যেন খুব দ্রুত না যায়, কেননা দ্রুত গেলে রোগের ক্ষতি হতে পারে। সবসময় একটি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন এবং যত সম্ভব ধীর গতিতে দেবেন।